চাঁদপুর শহরের আশেপাশে যদি আপনি পরিবার অথবা আপনার বন্ধুদের নিয়ে আউটডোরে খাবার খেতে চান অথবা সুন্দর কিছু সময় কাটাতে চান, সেক্ষেত্রে এই ভিডিওটি আপনার জন্য। পুরো ভিডিওতে আপনাদের সাথে রয়েছে আমি নাজিম পাটোয়ারি। প্রিয় ভিউয়ার্স, আপনাদের বলছি Red Chilli Kabab and গ্রিলের কথা, যেটা চাঁদপুর শহর থেকে প্রায় সাত কিলোমিটার দূরে ইসলামপুর গাছতলা হয়ে চাঁদপুর চৌরাস্তা, যেটাকে বাগাদি চৌরাস্তা বলে থাকে, সেখানে গেলে আপনারা এই স্পেসটি পাবেন, যেখানে আপনি আপনার বাইক এবং গাড়ি পার্কিংয়ের স্পেসও রয়েছে। এছাড়াও প্রতিষ্ঠানটি ওপেন প্লেসে হওয়াতে খোলামেলা জায়গা, যেখানে আমরা সাধারণত বিভিন্ন ফাস্ট ফুড থেকে শুরু করে বিভিন্ন ধরনের চাইনিজ আইটেমগুলো পেয়ে থাকি। এগুলো মূলত বিভিন্ন প্রেক্ষাপটে আমরা ইনডোরে খেয়ে থাকি। সেখান থেকে কিছুটা ভিন্ন পরিবেশ পাবেন, যেটাতে আপনাকে পরিবেশও কিন্তু অনেক ক্ষেত্রে আপনার অনেক মন মানসিকতার পরিবর্তনের জন্য অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। খুব সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে আউটডোরে এবং বাচ্চাদের জন্য খেলাধুলার বিভিন্ন স্পেস রয়েছে। আপনার বাচ্চারা সেখানে খুব আনন্দের সাথেই পুরো কিছু সময় এনজয় করতে পারবে। পাশাপাশি সেখানে ইনডোর এবং আউটডোর দুটি প্লেসের মধ্যে কিন্তু আপনি খাবার খাওয়ার যে উপভোগ করতে পারবেন। এখানে আপনার বিভিন্ন পার্টি প্রোগ্রামও কিন্তু করা যায়, যেমন বার্থডে প্রোগ্রাম, বিভিন্ন প্রতিষ্ঠানের যে মিটিং হয় সেখানেও যে ধরনের আউটডোরে অনেকে মিটিং প্লেসগুলো, বিশেষ করে দেশের বাইরে আপনারা অনেকেই যারা এই পরিবেশগুলোর সাথে পরিচিত দেখবেন অনেক প্রতিষ্ঠানের মিটিংগুলো কিন্তু এই ধরনের আউটডোর প্লেসে করা হয়। সেক্ষেত্রেও কিন্তু এখানে সুবিশাল প্রশস্ত স্পেস রয়েছে একাধিক, এবং এখানে যে খোলামেলা পরিবেশ রয়েছে, বিশেষ করে বিকেল থেকে আপনি রাত এগারোটা পর্যন্ত খুব নিরাপদে এখানে আপনি আপনার পরিবার নিয়ে, আপনার ফ্যামিলি বা আপনার বিভিন্ন অনুষ্ঠান দিয়ে খুব সুন্দরভাবে এখানে সম্পন্ন করতে পারবেন। এখানে যে সকল ফুড আইটেমগুলো আপনি অ্যাভেলেবেল পাবেন সেগুলো বিস্তারিত বলা সম্ভব নয়। আমি অবশ্যই ফার্স্ট কমেন্টে সেগুলো সম্পৃক্ত করে দেওয়ার চেষ্টা করব, তাদের যে মেনুগুলো রয়েছে। এছাড়াও এখানে কিছু ধারণা দিচ্ছি, চিকেন ফ্রাই, পরোটা, বিভিন্ন ধরনের পিৎজা, ড্রিঙ্কস আইটেম এবং বিফ সহ বিভিন্ন ধরনের খাবার রয়েছে, যেগুলো আপনি আপনার টেস্ট অনুযায়ী, আপনার পছন্দ অনুযায়ী আপনি কিন্তু চুজ করতে পারবেন। এবং আপনি চাইলে এই খাবারগুলো কিন্তু আপনার মিটিং বা বিবাহ বা বিভিন্ন ধরনের জন্মদিনের অনুষ্ঠানেও কিন্তু আপনি হ্যাঁ আপনার যোগাযোগের মাধ্যমে ওনাদের সাথে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন যে কোনটা কিভাবে দিতে পারেন। সেট মেনুও রয়েছে, আপনি চাইলে আপনার মেনু নিজেও তৈরি করে দিতে পারবেন। ইনডোর এবং আউটডোরের যে ডেকোরেশনগুলো সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, হাঁটা চলার রো এবং এই যে দেখুন এই ডেকোরেশনগুলো কিন্তু খুব চমৎকারভাবে ফুটিয়ে উঠেছে রাতের বেলা, বিশেষ করে পুরো সাইটটি যখন আলোকিত হয়ে যায়। এবং মাঠের মধ্যেও কিন্তু এই যে ছোট ছোট খুপচি ঘরের মতো, কুড়ে ঘরের মতো অনেকটা করা, যেগুলো কিন্তু খুব চমৎকার লাগে। এবং ওপেন প্লেস হওয়াতে কিছুটা উন্মুক্ত জায়গায় আপনি সুন্দর কিছু সময় কাটাতে পারবেন, যেটা আমরা সাধারণত শহরের ভিতরে যে যানজটের কোলাহল এবং বিভিন্ন ভবনের ভিতরে যে প্রতিষ্ঠানগুলো, সেখানে কিন্তু এই খোলামেলা পরিবেশটা পাওয়া যায় না, যেটা আপনি এই ধরনের প্রতিষ্ঠানে একটু শহরের বাইরে আসলে কিন্তু খুব সুন্দর এনজয় করতে পারবেন। পাশাপাশি এখানে সাজানো হয়েছে কিচেনের সামনের অংশটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই রোটি, এবং আপনি হাঁটাচলা করার জন্য কিন্তু যথেষ্ট স্পেস রয়েছে এটার ভিতরে এবং নিরাপদে। Red chilli kebab and grill যদি এই প্রতিষ্ঠানের সাথে আপনি যোগাযোগ করতে চান, সেক্ষেত্রেও আমরা চেষ্টা করব ওনাদের কমিউনিকেশন নাম্বারগুলো ফার্স্ট কমেন্টে সম্পৃক্ত করে দেওয়ার। ইনডোরের যে সাইটগুলো সেটার ডেকোরেশনটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে চাইলে আপনারা স্টেজ, অস্থায়ী স্টেজ বা বিভিন্ন ডেকোরেশন আপনাদের মতো করেও তাদের সাথে আলোচনার মাধ্যমে কোনো সৌন্দর্য বর্ধন প্রয়োজন হলে সাময়িক কোনো অনুষ্ঠানের জন্য সেটা হয়তো করতে পারবেন। এছাড়াও পরিপাটিভাবে চেয়ার এবং বিভিন্ন আসবাবপত্রগুলো সাজানো রয়েছে, যে ডেকোরেশনটিও কিন্তু খুব চমৎকার। আপনি চাইলে আপনার বার্থডে অনুষ্ঠান বা আপনার বিবাহ, হলুদ, বিভিন্ন ধরনের অনুষ্ঠান কিন্তু খুব চমৎকারভাবে এখানে অ্যারেঞ্জ করতে পারবেন তাদের সাথে আলোচনা সাপেক্ষে। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন চাঁদপুরের চোখ। চাঁদপুরের চোখের মাধ্যমে কিন্তু আমরা চাঁদপুর সহ বাংলাদেশের বিভিন্ন স্থান বা বিভিন্ন ধরনের সৌন্দর্য উপস্থাপন করার চেষ্টা করি আপনাদের সামনে। ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, যাতে যারা এই ধরনের প্রতিষ্ঠান বা এই ধরনের পরিবেশ খুঁজছে তাদের জন্য অনেক উপকার হবে। পাশাপাশি চাঁদপুরও রিপ্রেজেন্ট করবে নতুন নতুন মানুষের কাছে। আমি ব্যক্তিগতভাবে একাধিকবার এই প্রতিষ্ঠানে গিয়েছি। বিশেষ করে আমার কাছে বৃষ্টির দিনে সবচেয়ে বেশি ভালো লেগেছে। বৃষ্টির দিনে পুরো এলাকাটি খুব চমৎকার লাগে, বিশেষ করে ইনডোরের যে সাইটগুলো সেখানে থেকে আপনি বৃষ্টি খুব সুন্দরভাবে খুপচি যে ঘরগুলো রয়েছে সেগুলো থেকে উপভোগ করতে পারবেন। পরিবার এবং আপনার প্রিয়জনদেরকে নিয়ে ঘুরতে আসতে পারেন এই প্রতিষ্ঠানে।
এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি ইউটিউবে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুকে ফলো করুন। এই ভিডিও সংক্রান্ত কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।